আসসালামু আলাইকুম দর্শক, আজকে শামিমার গায়ে হলুদ উপলক্ষে কিছু কেনাকাটা করতে যাব, সাথে মিথিলাকে নিয়ে যাব। মিথিলাও যাবে, সাথে মিশারির আব্বুও যাবে। আমাদের বাজারের ছোট্ট একটি দোকানে কি কি শপিং করব তো আপনারা সাথেই থাকুন। আদরের ছোট বোনের গায়ে হলুদ হচ্ছে, মিথিলার ছোট ননদের গায়ে হলুদ উপলক্ষে তো দুজনে মিলে কেনাকাটা করতে গেল। কি কি কেনাকাটা করব এই ভিডিওতে সম্পূর্ণ দেখতে পাবেন। Rafan Rahat Lifestyle চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনের অল অপশানে ক্লিক করে রাখবেন। প্রথমে দোকানে চলে এসে ফুল কেনার জন্য অর্ডার করেছি, তারপরে কিছু কিছু জিনিস কিনে নেব। তো কেক কিনতে গিয়েছিলাম, তো চকলেট কালার কেকটা মনে হচ্ছিল সম্পূর্ণ লাল হলে ভালো হতো, কারণ আমাদের সোনিয়া আপুর লাল কালারটা ভীষণ পছন্দ। কেক দোকানের মালিক যদি জানতো আমাদের সোনিয়া আপু আজকে কেনাকাটা করবে, তাহলে কিন্তু লাল লাল রঙের বিভিন্ন ডিজাইনের কেক বানিয়ে রাখতো। যেহেতু সোনিয়া আপুর লাল রং পছন্দ। কেক নেওয়া হয়ে গিয়েছে আর ফুল অর্ডার দেয়া হয়ে গিয়েছে। ওদিকে শামিমার দুলাভাই ছাতা কিনছে। তাছাড়া হলুদের ডালা নিতে হবে, বিভিন্ন ধরনের ডালা আছে এখানে। তো কোন ডালাটা বেশি ভালো লাগছে দেখুন। এই ডালাটা বেশি পছন্দ হয়েছে, কারণ এর মধ্যে আছে গামছা। তো বরের জন্য এবং শামিমার জন্য দুইজনের জন্য বিভিন্ন কেনাকাটা করব, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সাথে কিছু মিষ্টি নেব এবং কিছু ফল নেব ডেকোরেশন করার জন্য। শামিমার গায়ে হলুদ বলে ওই লেখাটাও নেব প্যান্ডেলে স্টেজে সাজানোর জন্য। বাংলাদেশের সেলিব্রিটি ইউটিউবার সোনিয়া আক্তার রিমা, তার আদরের ছোট বোন বলে কথা। জাঁকজমট কেনাকাটা এবং জাঁকজমট বিয়ের আয়োজন চলছে। বাড়িতে বিয়ের ধুম পড়ে গিয়েছে। একদিকে তো প্যান্ডেল রেডি হচ্ছে, প্যান্ডেল কমপ্লিট হয়ে গেলে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন একটু একটু করে প্যান্ডেল হচ্ছে, তো এগুলো একটু আপনাদের সঙ্গে এখন শেয়ার করে দিলাম, পরবর্তীতে আরও সুন্দর করে শেয়ার করব। আর প্যান্ডেল হচ্ছে এই পর্যায়ে আমি চলে যাচ্ছি মার্কেটে। তো মার্কেট থেকে অনেক কিছু কিনবো, আপনাদের সাথে তো বললাম। তো কি কি কিনলাম এরই মধ্যে কিন্তু অনেক কিছু কেনাকাটা করা হয়ে গিয়েছে। ফুল দিয়ে খুব সুন্দর সুন্দর হাতে কানে গলায় দেওয়ার জন্য বানানো হয়েছে, ওগুলো কিন্তু আমার কাছে ভীষণ ভীষণ ভালো লেগেছে। তো আরও একটা কথা, আজকের ভিডিওটা কিন্তু অনেকটাই সুন্দর লেগেছে অন্যান্য ভিডিওর তুলনায়। আজকের ভিডিওর কেনাকাটা প্রতিটা জিনিস আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আজকে যে ভিডিওটা আপলোড করেছে সোনিয়া আপু, ওই ভিডিওতে মিথিলা আপুকে দেখিয়েছে, কিন্তু অনেক পর্দা সহ দেখিয়েছে, এটাও আমার কাছে ভীষণ ভীষণ ভালো লেগেছে।
তাছাড়া বাজার থেকে মিষ্টি, ফল তো এগুলো নেওয়া হবে ডেকোরেশনের জন্য। এখানে দেখতে পেলাম আমড়া মাখা। আমড়া মাখাটা কিন্তু খেতে ভালো লাগে, তো এখান থেকে আমড়া মাখা খেয়ে যাব আর সাথে গোটা আমড়া কিন্তু বাড়িতে নিয়ে যাব। যখন আমড়া মাখাটা খাচ্ছি তখন কিন্তু অতটা টক টক মনে হয়নি, বেশ ভালোই লেগেছে। তো যাই হোক, অনেক কিছু কেনাকাটা করেছি, সাথে আমড়া মাখা খেয়েছি, আমরা কিনে নিয়ে যাচ্ছি বাড়িতে। ওদিকে ফুল ডেকোরেশন করার জন্য দেয়া হয়েছিল, দোকানে অর্ডার করা হয়েছিল কানের, হাতের, গলার, তো সেগুলো অলরেডি রেডি হয়ে গিয়েছে, দোকানদারেরা বানিয়ে ফেলেছে, সব একটা প্লাস্টিকের মধ্যে দিয়ে দিয়েছে, ওগুলো অনেক সুন্দর হয়েছে। এখন আমরা কেনাকাটা করে বাড়ি নিয়ে যাব। আর এরই মধ্যে কিন্তু মিশারির আব্বু একটা বড় দেখে ছাতা কিনেছে, ছাতাটাও ভীষণ ভালো লেগেছে, রোদের মধ্যে ছাতাটা অনেক কাজে আসবে। যাই হোক, আজকে সোনিয়া আপুর ভিডিওতে কেউ উল্টোপাল্টা কমেন্ট করবেন না, কারণ ভিডিওটি অনেক সুন্দর ছিল, আমার কাছেও ভীষণ ভালো লেগেছে। আবার একজন কমেন্ট করেছে এই ভিডিওতে কেউ উল্টোপাল্টা কমেন্ট করবেন না, ঠিকই এই ভিডিওতে কিন্তু অনেক সুন্দর ছিল, কেউ উল্টোপাল্টা কমেন্ট করবেন না। আজকের ভিডিওটা আমার এখানে শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।